তোর এই দ্বিতীয় রাউন্ডে নিয়েছি, তুই যেন এবার আমার সাথে বেইমানি করিস নে।
ভাই, আগে যা হইস তুমি ভুলে যাও, ওই আগে যা নাগিন ড্যান্সটা দিস তোমাকে সাথে খেলি ওই ভুলে যাও। এখন মনে করো তোমরা আর আমরা এক পক্ষে।
ওরে ওসব তুমি কোথা বাদ দা দেন দেই, ও তোমার সাথে আমার আজীবন শত্রু আছে আর এখনই থেকে যাবে। আমরা এখন শ্রীলঙ্কা, আমার পর আর কোনো দল আছে? আমরা এখন শক্তিশালী।
না ভাই, ওসব কথা কই না, তোমার পা ধরবো না ঠ্যাং ধরবো তুমি তাই কাও। এখন আমরা দুজন এই এক পক্ষে ওই থাকি, ওই india র হারাইতে হবে bangladesh শ্রীলঙ্কা ভাই ভাই, তুমি জানো না?
তা তোর পাও ধরতে হবে না, ঠ্যাঙও ধরতে হবে না, তা হাট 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 হাট। ভাই তোর কোথা মতন তোর এই দ্বিতীয় রাউন্ডে নিয়েছি, তুই যেন এবার আমার সাথে বেইমানি করিস নে।
হ্যাঁ ভাই, তোমার সাথে আমি বেইমানি করতে পারি? তুমি আমার সে প্রথম রাউন্ডের তে বিপদের সময় তুমি আমার দ্বিতীয় রাউন্ডে তুল দিছাও, তুমি ওইদিক ফেরো, তোমার আমি ফাইনালে তুল দিবান।
এ না, তা আমি তো ওইদিক ফেরবো, তাতে কি বুঝিস তুই ভালো কর কোয়া।
আরে ফেরো তুমি, আমি করছিস কি, তোমার ফাইনালে তুল দেবো একবারে, তুমি ওই খালি ওইদিক ফেরো।
হ্যাঁ তা নে, তোর কোথা মতন ওইদিক ফেললাম, ফাইনালে তোল দিস. কি কাণ্ড করলো, মাজা টাজা গেল ভাঙি, কোন আবার ফাইনালে তুলতে হবে, তাই মাজা ভাঙি ফাইনালে মাজা টাজা ভাঙি।
শ্রীলঙ্কা জিতছে, শ্রীলঙ্কা জিতে। ও পাকিস্তান জিতলাম, ওর সাথে আমার আবার খেলতে হবে, আমার তো লস হয়ে যাবে। শ্রীলঙ্কা জিতে, শ্রীলঙ্কা জিতে। লাগা লাগা পাকিস্তানের মাইল লাগা। শ্রীলঙ্কা জিতে, শ্রীলঙ্কা জিতে। ইস রে, পাকিস্তান জিতে গেল। এবার তো আমার খুব বিপদ, আমার আবার যেতে হবে আমার বন্ধু india র কাছ, ওই india র হাত পা ধরতে হবে গিয়ে আমার, নাই তো আমি যেতে পারবো না, দলের লাইন যে খুব খারাপ।
ওরে আল্লাহ রে, bangladesh এর এত ভালোবাসি, সেই ফাইনালে তুললাম, আর সেই bangladesh আমার মাজাটা একবারে ছড়াই গেল। আরে পাকিস্তান এসে আমার যে মাজা এমন লাথিটা মারলো, তা আমার মাজার ভালো নেই, ইয়া আমার এখন যেতে হবে হাসপাতালে।
আমার সে প্রিয় বন্ধু সে ভারত কানে, ওর সাথে আমার একটু মিটিং এর প্রয়োজন খুব।
এখন আমার india ই সেরা। কি দাস কি আসে আসুক দে।
দলের লাইন খুব খারাপ। হে বন্ধু,
বন্ধু বন্ধু,
তুই ওই বন্ধু বলি তোর আমি বুকিটা নিয়ে নিলাম, তুই আমার স্থানটা ওই জায়গায় দিলি। মোদি ছাড়া যেরকম হাসিনা অসল, সেরকম জানিস নি ইলিশ ছাড়া india অসল। তারপরে বন্ধু তোর ওই অপমানের প্রতিবাদটা আমি এখন করলাম না, আমার কাছে এখন ম্যাচ জেতাটাই বড়। বুকে এসে বন্ধু। তা যাই হোক, আমাদের ওই পরবর্তী ম্যাচটা জিততে হবে, তা তোমার হলো সাহায্য প্রয়োজন, তুমি কি করতে পারো আমার জন্য?
বন্ধু, তোমার কি সাহায্য লাগবে আমার কও।
ওই বন্ধু করতে দিলাম কি, ওই ইলিশ যদি তোমরা নিতে চাও তাহলে তোমাকে ওই খারাপ বোলিং একটু আগে দিও, যাতে করে আমাকে ব্যাটিং ওই লিটন দাস যেরকম ওপেনিং তানজিদ তামিম এরা যেন একটু মারি দফা সারতে পারে, বোঝো না? আমার দলের লাইন এমনি খারাপ, ওই ইলিশ দেওয়ান একটু ভালো, ওই খারাপ বোলিং গুন একটু আগে আগে দিও। লাস্টে ওই ভোমরা কি বালের বল করে, ওর বলকে মারা যায় ও, আর মুখ দেয় এসে বল করে প্রতিবন্ধী মতন, ওই খারাপ বোলিং আগে দিস।